সালাম আলাইকুম। এসি এখানে দেখেন, এটা আমার সিট। ইয়াহুদ নাসারারা, বিসমিল্লাহির রহমানির রহিম। সকালবেলা ডিউটিতে যেতেছি এখন। ইহুদ নাসারারা এরকমই হয়, তারা মানুষের প্রতি জুলুম কিভাবে করতে হয় তারা ভালো করেই জানে। আমি আগেও দেখছি যে এখানে অনেক ছিল, এখন নাই, অনেক ইহুদ নাসারা কাফের এরকম ছিল এখানে। তারা ডিউটি দেখা গেল যে দশ পনেরো মিনিট আগে দিয়ে বাইরে মোবাইল নিয়ে বাইরে কথা বলার জন্য যাওয়ার সময় আসতে চট করে এসিটা বন্ধ করে চলে যায়। মানে ইহুদ নাসারারা এইরকমই। ওই যে হোটেলের লাইটটা চলতেছে, শয়তান কত প্রকার ও কি কি। আল্লাহ, যত জনে শয়তানি করছিল তাদের কিন্তু শয়তানির পতন হয়েছিল। শয়তানি যারা অতীতে করেছিল তাদেরও পতন হয়েছে, যারা শয়তানি করতেছে তাদেরও পতন হবে। শয়তানির কোনো ছাড়াছাড়ি নেই, কারণ আল্লাহর শত্রু হলো শয়তান, আর শয়তানরা শয়তানি করলে তার তো বিচার হবেই। আল্লাহ রে, সকালবেলা এখন ডিউটিতে যাইতেছি। আল্লাহ, যে কোনো একজন মুরুখ করে শুধু একটু সুনাম করেন যে আপনার চেহারা ভালো, আপনি এইরকম, আপনি একটু সুনাম করে দেন, দেখবেন আপনি যা ইচ্ছা আপনি স্বার্থ উদ্ধার করে নিতে পারবেন। একজন শিক্ষিত লোক, একজন জ্ঞানী ব্যক্তিকে তার ভুলটা ধরাই দেন যে আপনার এটা ভুল হয়েছে। আল্লাহ।